এই বাচ্চাটা ওরা ভুল বোঝাবুঝি ডাক্তাররা তো দিয়ে দিয়েছে, আমি কি আর বলবো এতে বলবো, ডাক্তাররা তো করেছে, আমরা কি করেছি?
সদ্যজাত শিশু বদলকে কেন্দ্র করে হাসপাতালের গাফিলতির অভিযোগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গেছে, তারকেশ্বর থানার বালিগড়ির বাসিন্দা জেসমিনা বেগম সোমবার আরামবাগ মেডিকেলে একটি পুত্র সন্তানের জন্ম দেন। তাদের অভিযোগ, এদিন দুপুরে তাদের পরিবারের লোকজনদের হাসপাতালের পক্ষ থেকে বলা হয় ওই পুত্র সন্তানটি মারা গেছে। তাদের দাবি, হাসপাতাল কর্তৃপক্ষ এই মৃত বাচ্চাটি হাসপাতালে ভর্তি থাকা আরামবাগের বড়ডোঙ্গল গ্রামের বাসিন্দা শাহানারা বেগম খন্দকারের পরিবারের হাতে তুলে দেন। উল্লেখ্য, শাহানারাও এই মেডিকেল কলেজ ও হাসপাতালে এক শিশুর জন্ম দিয়েছিলেন। এরপর এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। অন্যদিকে শাহানারা বেগম খন্দকারের পরিবারের লোকজন জানান, হাসপাতালের চিকিৎসকের গাফিলতির জেরেই এই ঘটনাটি ঘটেছে, কারণ তাঁরা ইতিমধ্যেই ওই মৃত শিশুপুত্রটিকে কবর দিয়ে ফেলেছেন। এরপর এদিন হাসপাতাল থেকে তাদেরকে নাকি দেখা করার জন্য ডাকা হয়েছিল। তখন তাঁরা জানতে পারেন তাদের শিশুটি জীবিত আছে, কিন্তু তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শিশুটিকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। এখন দেখুন বিস্তারিত।
সোমবারে ভোরবেলা ভর্তি হয়েছে, মঙ্গল এবারে রবি।
মানে সোমবারই পড়ে গেছে।
আপনারা ভর্তি করেছিলেন?
হ্যাঁ, আমি আর ওনার স্বামী,
হ্যাঁ, এই ছেলে আর এই বউ ভর্তি করেছে।
আচ্ছা,
জাসমিনা বেগমের স্বামী। এটা
আমি বাচ্চা সোমবারে রাত্রিরে হয়ে
জাসমিনা বেগমের এটা প্রথম বাচ্চা?
আপনারা নিজের চোখে বাচ্চাকে দেখেছিলেন প্রথমে যখন হয়েছিল?
না, 3 নম্বর বাচ্চা, 3 নম্বর বাচ্চা ছেলে।
3 নম্বর বাচ্চা। কি বাচ্চা হয়েছিল?
ছেলে হয়েছিল।
হ্যাঁ, এখানে কিছু না কিছু হতে আছে।
আপনারা কি যখন বাচ্চা হয়েছিল তখন দেখেছিলেন?
আমি বাচ্চা দেখেছি।
বাচ্চাকে সুস্থ অবস্থায় দেখেছিলেন?
হ্যাঁ, আমি মঙ্গলবারে কালকে বাড়ি গেছি, সোমবারে রাত্রিরে আমি বাচ্চা দেখেছি। ভেতর আমাকে ডেকেছিল, আমি দেখেছি বাচ্চা। দেখে যাওয়ার পর আমি সারাদিন ছিল। আমি 5টার সময় এখান থেকে বাড়ি গেছি, বৌমায়ের মা এসেছে, রেখে দিয়ে আমি বাড়ি গেছি।
আমি যে
আজকে ফোন করে জানছি, বলছে বাচ্চা ঠিক আছে। আর তারপরে দুপুরবেলা শুনছি বাচ্চা মারা গেছে। তারপরে বলছে বাচ্চা
তারপরে এসে শুনছি বাচ্চা ওনারা নিয়ে চলে গেছে,
আবার অন্য লোক বাচ্চা নিয়ে চলে গেছে, অন্য লোক নিয়ে গেছে।
ওনারা আবার দাফনও করে দিয়েছে।
আমরা তদন্ত করছি, বাচ্চা এখান থেকে চুরি হয়ে গেছে।
কোনো কি রহস্য মনে হচ্ছে এর মধ্যে রহস্য রয়েছে?
এর মধ্যে রহস্য আছে।
সেই জন্য আরামবাগ থানায় এসেছেন।
হ্যাঁ, আমি থানায় একজন এসেছি।
আপনারা অভিযোগ জানাবেন, লিখিত অভিযোগ
আপনার নাম?
আমরা হ্যাঁ জানবো,
জানাবেন।
আপনার নাম?
আমরা মিডিয়াও ডাকবো। আমি এইটাই বলছি।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম দিদি?
সেলিমা বিবি, আমি বালিগড়ি, তারকেশ্বর বালি।
বাড়ি কোথায়?
ঘটেছিল বলতে আমরা রবিবার দিনকে মানে সোমবারই পড়ে গেছিলো, আমরা আমাদের বদ্যিপুরে ভর্তি করি, ওখান থেকে আরামবাগ ট্রান্সফার করে আমরা আরামবাগে নিয়ে এসেছিলাম। তখন ওই 3টে, হ্যাঁ, মেডিকেল কলেজে নিয়ে এসেছিলাম।
আরামবাগ মেডিকেল কলেজে।
ওখানে 3টের সময়ের মধ্যে আসি, ওনাকে ভর্তি করি। আর এই সকাল এই 11টার মধ্যে মানে ওনার বাচ্চা হয়।
সকাল সকাল ভোর 3টে
হবার পরে বাচ্চাটা হবার পরে ওনাকে মানে নর্মালি হয়েছে, সঙ্গে সঙ্গে নিয়ে আমার মানে ওনাকে কাঁচের ঘরে মানে রেখে আসা হয়।
নর্মাল হয়েছে,
মানে যেদিনকে ভর্তি করি সেদিনকে আমার এই দেওর মানে ওনার হাজব্যান্ড আর আমি ওর যা আমরা ছিলাম ওইখানে। থাকার পরে জাসমিনা বেগম,
আপনার জায়ের নামটা কি?
কোথায় বাড়ি আপনাদের?
জাসমিন।
আমাদের বালিগড়ি, তারকেশ্বর থানা আমাদের, আর বালিগড়ি মসজিদতলায় ঘর।
বালিগুড়ি, তারকেশ্বর বালিগুড়ি বাড়ি, বালিগুড়ি মসজিদতলায় বাড়ি আমাদের।
তারপরে এবার আমরা এবার কি করি, বৈকালবেলায় চলে যাই, সোমবার দিন বৈকালে চলে যাই। আমার শাশুড়ি আসে, আসার পর এবার আমার শাশুড়িকে ডাক করাই। ডাক করার পর যখনই যাই বলে বাচ্চার কন্ডিশন খারাপ, তো বাচ্চাকে অক্সিজেন দিতে হবে, অক্সিজেন দেয়।
অক্সিজেন দিতে হবে।
আর আমার শাশুড়িকে টিপসই দিয়ে দেখানো হয়। হবার পরে এবার ওরকম করে আমার শাশুড়িকে কবে দেখিয়েছিল, একবারে দেখিয়েছিল,
একবারই দেখিয়েছে।
তখন বাচ্চা বেঁচে ছিল?
হ্যাঁ, বাচ্চা বেঁচে, আমি যেদিনে বাড়ি গেছি সেদিনও বেঁচে।
তখন বাচ্চা বেঁচে ছিল। কালকে রাতের 8:30টার সময় মানে আমার শাশুড়ি আবার চলে যায়, ওনার মা আসে রাত্রি 8:30টার সময় করে মানে বাচ্চাটা মারা যায়। আর ওই 12টা না 11টার সময় করে মানে
ওরা বলছে মারা যায়, কিন্তু
মানে ওরা কি ওরা বলেছে মারা যায় বলে?
হ্যাঁ মারা যায়,
কি
সেটা আমাদের ঘোষণা করেনি।
আমাদেরকে ঘোষণা করেনি।
আজকে বেলা 2টোর সময় ঘোষণা হয়েছে,
শাহানারা বেগম নামে, শাহানারা উনি মানে শাহানারা নামে সই করে নিয়ে বাচ্চাটাকে রাত্রির ওই ওই 11টা 12টার দিক করে নিয়ে চলে যায়।
12টা বললো
চলে যাওয়ার পরে আমাদের পেশেন্টের নাম ধরে আর ডাকে না। কালকে যখন সকাল আজকে 11টার সময় করে আমাদের মানে ওনার মা নেমেছে, তখন বলছে আমাদের পেশেন্ট কয়, উনি বলছে যে পেশেন্ট আপনি তো কালকে রাত্রিরে নিয়ে চলে গেছেন। বলছে কয় আমরা তো
পেশেন্ট মানে বাচ্চাটা?
বাচ্চাটা।
বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা বলছে, তখন বলছে যে নিয়ে তো চলে গেছেন। বলছে না আমরা তো নিয়ে যাইনি। তখন ওনারা সব কিছু তদন্ত করে জানছে মানে ওই বাচ্চাটা তারকেশ্বরে একটা কি নার্সিংহোম বললো না কি একটা বললো, ওখান থেকে বাচ্চাটা ওখানে হয়ে গেছে, ওখান থেকে আরামবাগে এনেছে। একদিনের বাচ্চা 3.5 কেজি ওয়েট, আর আমাদের বাচ্চাটা 1.5 কেজি ওয়েট। আর ওই উনি কি করে বাচ্চাটাকে সানার মানে বাচ্চাটাকে প্যাক করে উনাকে রাতের বেলায় দিয়ে দেয়।
বাচ্চা কি ভালো অবস্থায় আছে আপনাদের?
না ভালো অবস্থায় ছিল, কিন্তু ইনারা বলছে উনি মৃত, আর উনাকে ওদের হাতে তুলে দিয়েছে।
হ্যাঁ, ভালো অবস্থায় ছিল, স্যালাইন চলছিল,
উনারা নাকি আজকে 8টার মধ্যে আমাদের মুসলমান ধর্ম করে দাফন করে দিয়েছে।
নিয়ে যেয়ে মাটি দিয়ে।
যখন আমাদের সব আমরা খোঁজ করে আমরা সব যখন বাচ্চাকে দেখতে চাইছি, তখন উনারা বলছে আপনাদেরকে দিয়েছি, কিন্তু উনারা আমাদেরকে দেয়নি। ওই পক্ষের বাড়ির লোককে ওরা ডেকেছে, আর আমরাও এসেছি। ওনারা চাইছে যে ওইখানকারের মানে যে হেড তাদের সাথে আমাদের দু পার্টিকে মানে পক্ষকে মানে একটা সমস্যার সমাধান করতে চাইছে। আর ডাক্তারবাবু বলেই যাচ্ছে যে এইটা আমাদের ভুল হয়েছে, আমরা ভুল করেছি। মায়ের হাতে, বাচ্চার মায়ের হাতে তো দাগ আছে, বাচ্চার
এটা বললে আমরা শুনে নেবো আমাদের বাচ্চা চুরি হয়েছে।
হ্যাঁ
আছে দাগ, বাচ্চার কাছে পোলিও কার্ড আছে, সব কিছু আছে। ওনারা তো সব কিছু যাচাই করেই তো ওনারা তো অন্যজনের হাতে দেবে, কিন্তু
মায়ের কাছে নাম্বার আছে, বাচ্চার কাছে নাম্বার আছে, কি করে দিতে পারে অন্য লোক?
আসি আসি।
ওরা সেসব না যাচাই করে বলছে আমাদের মাথায় তখন ছিল না, বাচ্চাটা যখন মৃত হয়ে গেছে না তখন আমাদের মাথায় ছিল না, আমরা মাইকে অ্যালাউন্স করে দিয়েছি যে আসতে ওনাদেরকে আমি বাচ্চাটা দিয়ে দিয়েছি।
বাচ্চাটা ওরা ভুল বোঝাবুঝি ডাক্তাররা তো দিয়ে দিয়েছে, আমি কি আর বলবো এতে বলবো? ডাক্তাররা তো করেছে, আমরা কি করেছি? কোনো ডোঙ্গল এই 3 দিন হচ্ছে তো।
ও
যে বাচ্চাটি আছে ওর বাবাটা হচ্ছে খন্দকার আমির হামজা, শাহানারা বেগম খন্দকার। বাচ্চাটা ট্রান্সফার করেছে এখন বর্ধমান। হ্যাঁ, সে বাচ্চা তো মরা বাচ্চা দিয়েছিল, বাচ্চা তো আমাদের। ওরা ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ওরা ভুলবশত ডাক্তারবাবুরা করেছে বলছে এখন সব।
দিয়েছে।
এটা আমরা কবর দিয়ে দিয়েছি, আমরা বুঝবো কি করে তখন? আমরা তো মরা বাচ্চা দিয়েছে, আমরা জানবো। ওরা ডাক্তারবাবুরা তো আবার ফোন করেছে, আজকেই দিয়েছে, ফোন করে ফের ডেকেছে যে এরকম ভাবে এসে নিয়ে যায়।
কবে দিয়েছিল? কবে কবে দিয়েছে?
আর কাল রাত্রিরে তো বাচ্চা দিয়েছে, কালকে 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 একসাথে দুটো বাচ্চা দেয় আমাদেরকে।
একসাথে দুটো বাচ্চা দিয়েছে।
এখন তো এই বাচ্চা এখন আমাদের দেখতে এসছি, এখন দিচ্ছে।
এখন দিচ্ছে। আর কালকে রাত্রে ওটা দিয়েছিল নাকি?
হ্যাঁ, কাল রাত্রিরে 11:30 নাগাদ। বাচ্চা এই বাচ্চার বাবা চিনতে পেরেছে তো।
হুম।
আমার নাম আলমগীর শাহ, সম্পর্কে দাদু হই। আমার তো কান্নায় তো ভেঙেই পড়েছি, আমরা তো এই পরিস্থিতির মধ্যেই পড়ে আছি। ডাক্তার ওরা জেনে বুঝে ভুল ভুল সংশোধন করার জন্যই তো ডেকেছে আবার।
আপনারা ওই বাচ্চাটিকে কোন জায়গাতে মানে মাটি দিলেন?
তা ডোঙ্গল
হুম।
ডোম।
কবে দিয়েছে?
কবে দিয়েছেন?
আজকে সকাল 8:30 নাগাদ।
আচ্ছা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।